Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ঈদের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি ফারহানাস ফ্যাশনের ইউটিউব চ্যানেল, সেই সাথে ফারহানাস ফ্যাশনের পেজে। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটির ড্রেসের কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে টোটাল দুইটা কালার পেয়ে যাবেন। দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এই ড্রেসটা দেখেন কি সুন্দর কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে পানির দামে পেয়ে যাবেন। সেই সাথে প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শোরুম ভিজিট করলেও কিন্তু পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, Chattogram, first floor, একশো একষট্টি একশো একষট্টি নাম্বার শপ Farhana's Fashion. আপনারা সব ভিজিট করে চট্টগ্রামবাসীরাও চাইলে সব থেকেও নিয়ে নিতে পারবেন। সেই সাথে সারা Bangladesh এ আমাদের ক্যাশ অন ডেলিভারি করা হয়। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ডেলিভারি নিয়ে ফেলতে পারবেন। অনেকে কিন্তু বুঝতে পারে না অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি ভিডিও থেকে স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নেওয়ার পরে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ কিংবা হচ্ছে আমাদের পেজে আপনি ছবিটা পাঠিয়ে দিবেন, সেই সাথে ফুল অ্যাড্রেসের নাম্বারটা পাঠিয়ে দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব প্রিটি একটা কালার, খুবই সুন্দর ডিজাইনটা। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই ড্রেসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্যাচেস আছে, সেই সাথে পুরা ড্রেসের নিচেই দেখতে পাচ্ছেন হেভি গর্জিয়াস কাজ করা, এক হাত বহর কাজ করা। দেখেন এখান থেকে শুরু হয়ে পুরা ড্রেসটাই পাচ্ছেন heavy heavy gorgeous embroidery work. সেই সাথে এই ড্রেসের মধ্যে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে। ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। পুরা ওড়নাটাই অসম্ভব প্রিটি। আমার বাচ্চা কান্না করতেছে। এরপরে এই ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা চাইলে এটা হাতার মধ্যে দিতে পারবেন, চাইলে আপনি ড্রেসের মধ্যেও দিতে পারবেন। অসম্ভব প্রিটি ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই লেসটা চাইলে আপনি হাতার মধ্যে দিয়ে সেলাই করতে পারবেন, আর এটা হচ্ছে গলার মধ্যে দিবেন, অনেক বেশি ভালো লাগবে। খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে আপনি একদম প্যাচেস সহ এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, একেবারে পানির দামে। স্ক্রিনশটটা নিবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার মধ্যে বাকি যে আরেকটা কালার আছে সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ যেহেতু আমাদের ঈদের কালেকশন, ঈদের কালেকশন দেখা যায় কি খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, খুব তাড়াতাড়ি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাক পার্ট।
এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরা ড্রেসের নিচে দেখেন কি পরিমাণের কাজ করা, মানে পুরা ড্রেসের নিচেরটাই যতটুকু কাপড় আছে ততটুকুই কিন্তু একদম কাজ করা। আর যে প্রাইসে আপনারা পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন, এই প্রাইসে কোথাও কিন্তু পসিবল না। আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনেক বেশি সেল হয়, যার কারণে আমরা প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার ট্রাই করি। এটা আপনি ড্রেসের নিচেও দিতে পারবেন, দুই হাতার মধ্যেও দিতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে দিতে পারবেন। আর এটা গলার মধ্যে দিয়ে সেলাই করবেন, ভি শেপ করে আপনারা গলার মধ্যে ডিজাইন দিতে পারবেন। আর এটা থাকছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একটু আর্লি কনফার্ম করে ফেলবেন, কারণ ঈদের প্রোডাক্ট কিন্তু থাকে না। ঈদের প্রোডাক্ট ডেলির গুলো ডেলি চলে যায়, ডেলির গুলো ডেলি চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমাদের প্রতিনিয়ত পাঁচ থেকে ছয়টা বস্তা শুধু ঈদের প্রোডাক্ট ঢুকছে আলহামদুলিল্লাহ। তো সবাই একটু আর্লি কনফার্ম করবেন। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা। এটা শুধুমাত্র একটাই কালার, অসম্ভব সুন্দর একটা কালার। এই ধরনের কালার কিন্তু সচরাচর আসে না, সবার পছন্দের কালার এটা। এই ধরনের কালার কিন্তু খুব একটা বেশি আসে না। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। যখন আপনারা ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। এটার পুরা ড্রেসটাই থাকবে গর্জিয়াস কাজ করা। জাস্ট আপনি গলাটা দেখেন, পুরা গলাটাই এতটুকু থেকে একদম পুরা গলাটাই ভরা কাজ করা থাকবে। সেই সাথে আমি আপনাদেরকে দেখাই পুরা ড্রেসের নিচে কি পরিমাণের কাজ করা দেখেন, অসম্ভব সুন্দর হেভি গর্জিয়াস কিন্তু কাজ করা। তাও আবার ওড়নার মধ্যেও কিন্তু আপনি খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এত গর্জিয়াস ড্রেসও পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশটটা নিবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, এই ধরনের কালার কিন্তু খুব একটা বেশি আসে না। আপনারা হয়তো বা যারা আমার রেগুলার ভিডিও দেখেন এই ধরনের কালারগুলা কিন্তু খুব একটা বেশি আসে না। খুবই সুন্দর কালার এটা। এরপর আরেকটা কালার দেখাবো, এটা তো এটার জন্য আজকে বেশি মেসেজ আসবে আমি জানি। এই ড্রেসটা এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা গলাটাই থাকবে ইউক বসানোর একটা হেভি গর্জিয়াস কাজ করা ড্রেস। দেখেন পুরা ড্রেসটাই এরপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে চিকেন কারি কাজটা করা হয়েছে। যতটুকু কাপড় ততটুকুই কিন্তু পুরা ড্রেসের মধ্যে আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই সাথে ওড়নার কাজ তো থাকবেই থাকবে, তা কি করে হয় বলেন? এত সুন্দর করে ওড়নার মধ্যে কাজটা করা হয়েছে, কতটুকু চওড়া দেখেন ওড়নার কাজটা, অসম্ভব সুন্দর চওড়া। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, স্ক্রিনশট ডান। এটা কিন্তু সবাইকে অনেক ভালো লাগবে, সবাইকে যেই পরেন না কেন তাকে অনেক বেশি ভালো লাগবে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন দেখাবো আমার পরা ড্রেসটার কালার। এটা তিনটা কালার, তিনটা কালারে আপনাদেরকে দেখাবো। একদমই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এই ড্রেসগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। আমার পরা ড্রেসটা এই যে দেখতে পাচ্ছেন, তিনটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, খুবই খুবই প্রিটি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা যেই পরেন না কেন তাকে অনেক বেশি ভালো লাগবে। এই কালারটা বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এই কালারটা সেলাই করার প্ল্যান ছিল, তবে এই কালারটা অনেক বেশি হয়ে গিয়েছে আমার কাপড়। এই কালারটা এতটাই সুন্দর, আমার মনে হয় সাত আটটা জামা আমার এই কালারের হয়ে গিয়েছে, যার কারণে আমি এটা নিতে পারিনি। পরে আমি ব্ল্যাক কালার সেলাই করেছি। এই কালারটা আমার ফার্স্ট চয়েস ছিল নেওয়ার জন্য, খুবই সুন্দর। দেখেন পুরা গলাটাই থাকছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, পুরাটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখতে পাচ্ছেন, এত কিছু কিভাবে তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে, তাও আবার এত হাই কোয়ালিটির। পুরাটা ওড়নার মধ্যে চওড়া করে কাজ পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন কোয়ালিটি ফুল সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটু আর্লি আর্লি কনফার্ম করবেন যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটার মধ্যে তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, তিনটা কালারই আপনি যেটাই নেন না কেন সেটাই ভালো লাগবে। এই কালারটা তো আরো বেশি মারডালা কালার, এটা আমার খুবই পছন্দের কালার। জাস্ট আপনি কালারটা একটু কাছ থেকে দেখেন কি সুন্দর একটা কালার, এটা যে পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর, যেমন সুন্দর প্রিন্ট তেমন সুন্দর কালার। আর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। গলার মধ্যে খুবই সুন্দর করে একদম পুরাটা গলার মধ্যে ভরা কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নার কাজ দেখতে পাচ্ছেন, রাজকীয় লেভেলের সালোয়ারের কাপড়, প্রিন্ট সব মিলাই কিন্তু আজকের ড্রেসগুলা সবার পছন্দের তালিকায় থাকবে। স্ক্রিনশট ডান, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর।
এখন হচ্ছে আমার পরা ব্ল্যাক কালারটা দেখাবো। এটা তো সবার নজর কেড়ে যাবে, সবার নজর কাটবে। এই ড্রেসটা এতটাই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারিশমার এই ড্রেসগুলো অসম্ভব প্রিটি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার, একদম কুচকুচে ব্ল্যাক কাকে বলেছে, পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।